সত্যি বলতে একটা পার্টিকুলার প্রজেক্ট, যে প্রজেক্টটাকে নিয়ে মানুষের মধ্যে যে এত এক্সাইটমেন্ট, এত হাইপ, এতটা ক্রেজ থাকতে পারে, এটা জাস্ট আমার স্বপ্নের অতীত। এবং আমি এটাকে মানে ভাবতেও পারছি না যে এটা হতে পারে, এটা আদৌ সম্ভব, বাট এটা হয়ে গেছে বন্ধুরা। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানের একটা গানকে নিয়ে। তো এক্স্যাক্টলি এটা কিন্তু অফিসিয়াল গান নয়, এটা কিন্তু একটা ফ্যানমেড গান। মানে একজন সাকিবিয়ান্স যারা যে শাকিব খানকে ডেডিকেটেড করেছে এই গানটা। চ্যানেলটার নাম হচ্ছে সায়েদ অমি এবং সেই চ্যানেল থেকে গতকাল কিন্তু একটা ভিডিও এসেছে তুফানের একটা official fanmade song dedicated to Shakib Khan বলে কিন্তু লেখা রয়েছে। তো প্রথমত বলবো এই গানটার প্রেজেন্টেশনটা টপ নচ হয়েছে। এই গানটায় যে পারফর্ম করছে তার লুক এবং পুরো গানটার লুক অ্যান্ড ফিল জাস্ট চরম লেভেলের কিন্তু হয়েছে, জাস্ট অবিশ্বাস্য হয়েছে প্রেজেন্টেশনস। তোমরা শুধু গানটাকে দেখবে। চ্যানেলটার নাম হচ্ছে সায়েদ অমি। গতকাল কিন্তু ভিডিওটা এসছে তুফান সং বলে এবং লেখা আছে যে dedicated to the Shakib Khan. তো এইটা শুধুমাত্র শাকিব খান নয়, পুরো সাকিবিয়ান্সদের জন্য একটা বিরাট বড় পাওনা। এবং প্রত্যেকটা সিনস তোমরা দেখো যে এতটা সুন্দরভাবে কস্টিউম ডিজাইন করা হয়েছে, এতটা মানে সুন্দরভাবে কো ড্যান্সারদের কোরিওগ্রাফি করা হয়েছে, মানে প্রত্যেকটা ফ্রেমে প্রত্যেককে দুর্দান্ত কিন্তু লাগছে। তোমরা না দেখলে না ফিল করতে পারবে না। আমি তো তোমাদেরকে বলছি, তোমরা এই ভিডিওটা গিয়ে দেখো, ইউটিউবে যাও, সার্চ করো সায়েদ অমি বলে, একদম প্রথমে কিন্তু ভিডিওটা দেখাবে এবং চলে আসবে। এবং প্রচুর কিন্তু ভিউজ পেয়ে গেছে এই পার্টিকুলার ভিডিওটা। গানটার লিরিক্স থেকে শুরু করে মিউজিক থেকে শুরু করে এবং তারপরে হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড স্কোর, স্কেলিং, তারপরে সেট ডিজাইন, প্রত্যেকটা জায়গায় একটা আমি কেজিএফ এর কিন্তু ফিল পাচ্ছি। এবং শাকিব খানের স্টারডম, শাকিব খানের সুপার স্টারডম বলে হয়তো এটা সম্ভব যে এত ফ্যান ফলোয়িং তার, এত ফ্যান্স তাকে ভালোবাসা দিচ্ছে, ভালোবাসছে, এবং এটা সত্যি বলতে অতুলনীয়। এটা সত্যি বলতে আমি বিশ্বাস করতে পারছি না যে এতটা মানুষ, এতটা তার ফ্যান্সরা তাকে ভালোবাসতে পারে। আমার দারুণ লাগলো এই ফ্যানমেড সংটা এবং আমি চাইবো এর থেকেও আরও ভালো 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 কিছু কিছু ফ্যানমেড সং তৈরি হোক। মানে এটা তুফানের হাইপটাকে আরও অনেক গুণে কিন্তু বাড়িয়ে দিচ্ছে। এটাই মেনলি বলার ছিল তোমাদেরকে। এবং তোমরা অবশ্যই ফ্যানমেড সংটা দেখো এবং ফিডব্যাক তোমাদের আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।